হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দুদিন আগে তো বাড়িতে এসেছি পিসিদের বাড়ি থেকে ঘুরে। তারপর এখন যাব হলো আমরা মার্গেটাতে মেজদির বাড়িতে। তার জন্য এখানে গাজর হালুয়া বানাচ্ছিল মেজদি। কদিন আগে মাকে ফোন করে বলেছিল যে ওর খুব গাজর হালুয়া খেতে ইচ্ছে করছে, তার জন্য মা ওর জন্য বানাচ্ছে। তো আমি পুকুর পাড় দিয়ে গেলাম, আর পুকুর পাড় দিয়ে আমাদের পাশের বাড়ির আন্টি, উনি পুকুর পাড়ে মাছ ধরছে বড়শি দিয়ে। উনি ডেলি মাছ মারতে আসে পুকুর পাড়ে, একটা দুটা পায় সেটাই আরও। তো আমাদের পুষ্করিণীটা খুব নোংরা হয়েছে, পরিষ্কার করার সময় কেউ পাচ্ছে না, তার জন্য এরকম হয়ে গেছে। তো এখন যাবো আমরা, রেডি সেডি হবো, রেডি হওয়ার পরে বেরিয়ে যাবো, কেন কি টাইমও অনেক হয়ে গেছে, সাড়ে চারটা মনে হয় বাজছে এখন। তো আমি আর দিদি রেডি হলাম একটু মজা করতে করতে। চলো আমরা রেডি হইনি, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখানে আমি আর দিদি নাচানাচি করতে মজা করতে করতে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে অল্প বসেছিলাম মাদের সাথে, মা ঠাম্মা সব এখানেই আছে। তখন আমরা বের হয়ে যাবো, কেন কি টাইমও অনেক হয়ে গেছে, সাড়ে চারটা হয়তো বেজে গেছে। তখন আমরা বের হয়ে গেলাম ঘর থেকে। তো গলিতে গিয়ে তারপর অটোতে করে যাব বাস স্টেশনে, বাস স্টেশনে গিয়ে বাসে করে ওখান যাব। তো দুজনে তো টুকটুকিতে বসে গেলাম। মেজদি বাড়িতে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না আমাদের। আমরা ভেবেছিলাম যাবোই না, সামনে বিয়ে অনেক কাজ টাজ আছে, তার জন্য যাবো না। কিন্তু মেজদি এতটা রাগ করে বসেছে আমাদের উপরে, তার জন্য আমাদের যেতেই হলো। বাসের জন্য অপেক্ষা করতে করতে বাস এত লেট করে এসেছে, তার জন্য দেরি হয়ে গেলো মেজদির বাড়িতে আসতে। তো মেজদিকে বলিনি যে আমরা আজকে ওর বাড়িতে আসবো বলে, হঠাৎ করে এসে পড়লাম। তো আস্তে আস্তে তার জন্য যাচ্ছি চোরের মতন। তো মেজদি ঘরে ছিল না, টিভি অন ছিল। তো ভিতর রুমে গিয়েছিলাম, ঋতু শুয়ে আছে আর ঋতিকাও বাড়িতে ছিল না, তার জন্য ক্যামেরা অফ করে আমি এমনি চুপচাপ বসেছিলাম কত দিয়ে। তো ঋত ওঠার পরে আমি আবার ক্যামেরাটা অন করেছি। এখানে দেখো আমাদেরকে দেখছে এখন লুকিয়ে লুকিয়ে। মেজদি এখন বানাবে হলো মালপোয়া, তার জন্য এখানে ব্যাটারটা গুলে নিচ্ছে মেজদি। আর আমরা তিনও বোন অল্প দেরি বসে গল্প করে নিচ্ছি। আসার পর কোনো গল্প বা কোনো কথা বলতে ভালো করে পারিনি, কেন কি ঋত শুয়ে আছিল, তার জন্য কোনো গল্প সল্প কিছু করিনি। অল্প দেরি গল্প করার পর এখানে হলো মালপোয়া বানানো হচ্ছে, আমাদের জন্য চা বানানো হচ্ছে। তো কী কী হয় তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে বলতে বলতে দিদি আমাদের জন্য চাও বানিয়ে নিয়ে এসেছে। চায়ে ছিল গাজরের হালুয়া, চিকেন চপ আর মালপোয়া। আর গাজরের হালুয়াটা এতটা টেস্টি ছিল, হয়তো তোমরা আমার রিয়াকশন দেখে বুঝে যাবে।
মানে সবাই গল্প করতে করতে মজা করতে করতে চা খাওয়া হয়ে গেল। তারপর এসেছে আমার একটা বড় দায়িত্ব পালন করার, সেটা হলো ঋতিকাকে পড়তে বসানো। যখনই মার্কেটে আসি তখনকারই ঋতিকাকে পড়তে বসানো, সেটা আমার দায়িত্ব থাকে। তো ঋতিকা এখানে পড়তে বসে পড়লো। পড়াশোনা করার পর আবার চারজন গল্প করতে লেগে গেলাম। এখন দিদি রান্নাবান্না করবে, কী কী রান্না করবে, কী কী হবে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এতক্ষণ ঋতিকাকে আমি পড়াচ্ছিলাম, দিদি ঋতকে দেখছিল, আর মেজদি রান্না করে বসে বসে এতগুলো মালপোয়া ভেজে নিচ্ছে। কখন যাবে রান্না বান্না করতে, কী কী রান্না করবে, কী কী হবে তোমাদের সব কিছু শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমরা তো তখন দেখেইছো আমরা কী করেছি আর মেজদি কী কী রান্না করেছে। আর এখন টাইম অনেকটা হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে বসে, আমি, দিদি, ঋতিকা, জিজু, বড়দি সবাই খেতে বসে বসি। তো আবার একবার দেখিয়ে দিচ্ছি কী কী বানানো হয়েছে। দিদি বানিয়েছে হলো মাছের তেল বেগুন দিয়ে, এটা আলু আর শালগম দিয়ে মাছের ঝোল বানিয়েছিল। আর এখানে আছে আলু সিদ্ধ, ডাল, আর একটা হলো স্কোয়াশ ভাজি বানিয়েছিল। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। Tata, bye.